হুমায়ুনকে গাদ্দার বলে সম্বোধন, অভিষেকের বিরুদ্ধে এবার অ্যাকশন মুডে ভরতপুরের বিধায়ক। বিজেপির প্রধানকে অপহরণ, ফেসবুক পোস্ট দেখে উদ্ধার করল খেজুরি থানার পুলিশ। তৃণমূলের পোষা গুন্ডারাই সাংবাদিককে মেরেছে, মালদায় বেলডাঙ্গা নিয়ে মুখ খুললেন মোদি। বাংলাদেশে খুন আরেক হিন্দু, ঝামেলা থামাতে যাওয়ায় হত্যা হোটেল ব্যবসায়ী লিটন চন্দ্র ঘোষকে। পাকিস্তানের শপিং মল কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঝলসে মৃত্যু তিনজনের, আহত বহুজন। পাচার হয়ে যাচ্ছিল এমন পনেরোশো শিশুকে উদ্ধার, রেলের সর্বোচ্চ সম্মান পেল অগ্নিকন্যা চন্দনা। বিজেপি সাংসদ মনোজ তিওয়ারির বাড়িতে দুঃসাহসিক চুরি, আটক গায়কের প্রাক্তন কর্মচারী। অনুমতি ছাড়াই ফাঁকা বাড়িতে নামাজ পড়ার অভিযোগ, উত্তরপ্রদেশে গ্রেপ্তার বারো জন। ঘন কুয়াশার জেরে দুর্ঘটনা, গাড়িসহ সত্তর ফুট গভীর নর্দমায় পড়ে গিয়ে মৃত্যু ইঞ্জিনিয়ারের। কুয়াশায় দিশেহারা, পরপর একে অন্যকে ধাক্কা দশটি গাড়ির, জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনায় জখম বারো জন। ছন্দে ফিরছে বেলডাঙ্গা, লালগোলা রুটে ট্রেন চলাচল স্বাভাবিক বলে দাবি রেলের। মৃত পরিযায়ী শ্রমিকের বাড়িতে ইউসুফ। বিজেপির এজেন্ট অধীরকে কড়া আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে ঝাড়খণ্ডে মুর্শিদাবাদের পুলিশের টিম, বেলডাঙ্গার ঘটনার দিনে শেষে গ্রেপ্তার তিরিশ। বেলডাঙ্গায় কয়েকদিনের অশান্তির পর এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে। পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের মৃত্যুকে ঘিরে শুক্রবার ও শনিবার এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। বিক্ষোভের সময় ভাঙচুর, আগুন লাগানো ও রাস্তা অবরোধ ঘটনাও ঘটে। তবে রবিবার সকাল থেকে পুলিশ এলাকায় রুটমার্চ শুরু করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখনও পর্যন্ত প্রায় তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। রেলের তরফে জানানো হয়েছে, শিয়ালদা লালগোলা রুটে ট্রেন চলাচল পুরোপুরি স্বাভাবিক রয়েছে। ট্রেন বন্ধ আছে বলে যে খবর ছড়িয়েছিল তা ভুল। জাতীয় সড়ক বারো নম্বরও এখনও অবরুদ্ধ নয়। বেলডাঙ্গার বড়ুয়া মোড়, ছাপাখানা মোড়, পাঁচরাহারা মোড়ের দোকানপাট খুলেছে এবং যান চলাচলও স্বাভাবিক রয়েছে। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ ও সোশ্যাল মিডিয়া ভিডিও দেখে দোষীদের চিহ্নিত করা হচ্ছে। ধৃতদের বিরুদ্ধে হিংসা, সরকারি সম্পত্তি ভাঙচুর, আগুন লাগানো, রাস্তা অবরোধের মতো জমিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে। পুলিশ স্পষ্ট জানিয়েছে, দল মত না দেখে সবার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। এই দিন মৃত আলাউদ্দিন শেখের পরিবারের সঙ্গে দেখা করেন বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান। তিনি বলেন, মুর্শিদাবাদ থেকে বহু মানুষ ভিন রাজ্যে কাজ করতে যান এবং তারা প্রায় হেনস্থার শিকার হন। ভবিষ্যতে যেন এমন ঘটনা আর না ঘটে সেই আশা প্রকাশ করেন তিনি। রাজ্য সরকার আগেই জানিয়েছে, মৃতের পরিবারের একজনকে চাকরি এবং পরিবারকে আর্থিক সাহায্য দেওয়া হবে। সব মিলিয়ে কয়েকদিনের অশান্তির পর এখন বেলডাঙ্গা ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরেছে এবং পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে।
উত্তরপ্রদেশের বেরেলি জেলায় মোহাম্মদগঞ্জ গ্রামে একটি ফাঁকা বাড়িতে অনুমতি ছাড়াই নিয়মিত নামাজ পড়া হচ্ছিল। এই অভিযোগে বারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রামের বাসিন্দারাই প্রথমে এই নিয়ে আপত্তি জানান এবং পুলিশের কাছে অভিযোগ করেন। অভিযোগ পাওয়ার পর পুলিশ সেখানে অভিযান চালায়। পুলিশ জানিয়েছে, ওই ফাঁকা বাড়িটিকে অস্থায়ী মাদ্রাসা হিসাবে ব্যবহার করা হচ্ছিল বলে সন্দেহ। সেখানে নামাজ পড়ার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, সেটাও খতিয়ে দেখা হচ্ছে। বরেলি এর পুলিশ সুপার আংশিক বর্মা বলেন, অনুমতি ছাড়া কোনো জায়গায় নতুন করে ধার্মিক কার্যকলাপ বা জমায়েত করা আইনের ভঙ্গের মধ্যে পড়ে। তাই সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে এই পদক্ষেপ করা হয়েছে। ভবিষ্যতে এমন হলে আরও কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। পুলিশ বারো জনকে শাস্তির ভঙ্গের ধারায় গ্রেপ্তার করে ম্যাজিস্ট্রেটের সামনে তোলে। পরে তাদের জামিন দেওয়া হয়। তবে ওই বাড়ি থেকে তিনজন পালিয়ে যায়, তাদের খোঁজ চলছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ওই বাড়িটি হানিফ নামে এক ব্যক্তির এবং শুক্রবারের নামাজের জন্য সেটি ব্যবহার করা হচ্ছিল। কিন্তু যারা ধরা পড়েছেন তারা বাড়িটি ব্যবহার করার কোনো লিখিত অনুমতি বা নথি দেখাতে পারেননি। এই গ্রেপ্তারি নিয়ে কংগ্রেসের মুখপাত্র শামা মোহাম্মদ প্রশ্ন তুলেছেন। তিনি জানতে চেয়েছেন ঠিক কোন আইন ভাঙার জন্য তাদের গ্রেপ্তার করা হলো। সব মিলিয়ে অনুমতি ছাড়া ফাঁকা বাড়িতে ধর্মীয় কাজ করার অভিযোগে এই বিতর্ক ও পুলিশের পদক্ষেপ। ঘন কুয়াশার কারণে নয়ডার সেক্টর দেড়শো এলাকায় ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে সাতাশ বছরের সফটওয়্যার ইঞ্জিনিয়ার যুবরাজ মেহতার। শুক্রবার গভীর রাতে বাড়ি ফেরার সময় কুয়াশার রাস্তায় ঠিকমতো দেখতে না পেয়ে গাড়িটি রাস্তার ধারে সত্তর ফুট গভীর নর্দমায় পড়ে যায়। স্থানীয়দের খবর পেয়ে পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী প্রায় পাঁচ ঘন্টা পরে দেহ উদ্ধার করে। পরিবারের অভিযোগ, রাস্তায় কোনো রিফ্লেক্টর বা নর্দমার কভার ছিল না, যার জন্য এই দুর্ঘটনা। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। এতক্ষণ শুনলেন বিস্তারিত সংবাদ। আজকের মতো সংবাদ এখানেই শেষ হলো। ধন্যবাদ।